এক বছরেও কান্না থামেনি জুলাই গণ অভ্যুত্থানে নিহত কলেজ ছাত্র তানভীরের মা বাবার। ছেলের স্মৃতি আঁকড়ে বেঁচে আছেন তারা। কক্সবাজার থেকে চট্টগ্রাম পাঠিয়েছিলেন ভালো পড়ালেখার জন্য। স্বপ্ন ছিল পরিবারের হাল ধরবে, কিন্তু বাড়ি ফিরল গুলিবিদ্ধ নিথর দেহ। এখনও সন্তান হত্যার বিচার না পেয়ে হতাশ পরিবারটি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
কক্সবাজারের মহেশখালী কালারমারছড়ার বাসিন্দা বাদশা মিয়া পেশায় পান বিক্রেতা। তার বড় ছেলে তানভীর লেখাপড়া শেষে বড় চাকরি করবে এমন আশায় চট্টগ্রাম শহরের আশেকান আউলিয়া ডিগ্রি কলেজে ভর্তি করান। চব্বিশের গণ অভ্যুত্থানে নিহত হওয়া ছেলের কথা বলতে বারবার কান্নায় ভেঙে পড়ছিলেন হতভাগ্য বাবা। এক বছর পরও এখনও হত্যার বিচার না হওয়ায় হতাশ তিনি।
হাঁটে যাইতে এগুলো মনে পড়ে, আব্বু তুমি কোথায়? বিচার কোথায় পাবো? বিচার হলে আজ একটা আসামি ধরে না, তিরিশ জন মামলাতে আমাদের ছেলের আসামি হয়েছে, একটা আসামি ধরে না।
দেশকে নিয়ে তানভীরের যে স্বপ্ন তা পূরণ হবে এমন আশা তার সহযোদ্ধাদের।
হারানো যে গণতন্ত্র সেটা পুনরুদ্ধারের জন্য কোটা বিরোধী আন্দোলনে সে ঝাঁপিয়ে পড়েছিল।
রাজপথে আন্দোলন করেছি স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে, কোটা কোটার বিরুদ্ধে। তখন তানভীর ছিল আমাদের সহযোদ্ধা।
তানভীর সিদ্দিকী প্রাণ দিয়েছে, ইনশাল্লাহ আমরা আগামী দিনে তাদের এই স্বপ্নগুলো পূরণ করব।
রাষ্ট্রটা সংস্কার হোক, একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম হোক।
তিন ভাইয়ের মধ্যে তানভীর ছিলেন সবার বড়। কথা ছিল পরিবারের হাল ধরবেন, কিন্তু তা আর হয়নি।
নিহত হয়েছে, শাহাদত বরণ করছে, তাদের কারো বিচার এখনো শুরুই করতে পারে নাই, শেষ করা তো দূরের কথা।
তানভীরের পরিবারের সর্বোচ্চ সুরক্ষা এবং সকল শহীদদের সুরক্ষা নিশ্চিত করা আমাদের দায়িত্ব।
দু হাজার চব্বিশ সালের আঠারো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে চট্টগ্রামের বহদ্দারহাটে গুলিবিদ্ধ হয়ে নিহত হন তানভীর সিদ্দিকী। মামুন রশিদ অভি, যমুনা নিউজ।